বাংলাদেশ ক্রিকেট দল যদি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে ভারতের মাটিতে না আসে, তাহলে বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের জনগণের কোনো ক্ষতি নেই।
अभी मजा आएगा ना भिड़ो।
ক্ষতি হবে ভারতীয় ক্রিকেটের, ক্ষতি হবে ভারতীয় ক্রিকেট প্রেমী মানুষদের, ক্ষতি হবে আইসিসির, এমনকি হেডাক হয়ে যাবে ভারতীয় ক্রিকেট দলের টিম ম্যানেজমেন্টের। কিভাবে, চলেন আজকের ভিডিওতে আলোচনা করব। বাংলাদেশ যদি ভারতে না আসে, যদি শ্রীলঙ্কায় খেলতে যায়, তাহলে শুধু বাংলাদেশ শ্রীলঙ্কায় যাবে না, বাংলাদেশে শ্রীলঙ্কার সাথে বাকি চারটি দলও যাবে, ইংল্যান্ড, ইতালি, নেপাল এবং ওয়েস্ট ইন্ডিজ। আর ভারতের ক্রিকেট প্রেমী মানুষরা ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো দলের ক্রিকেট দেখা থেকে বিরত হয়ে যাবে, কপাল খারাপ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এমনকি ভারত পাকিস্তানের ম্যাচ আমরা দেখতে পাবো না লাইভ, টিভিতে পাবো, লাইভ দেখতে পাবো না, কারণ ভারত পাকিস্তানের ম্যাচ হবে শ্রীলঙ্কায়। বাংলাদেশ যদি ভারতের মাটিতে খেলে, তাহলে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচও আমরা দেখতে পাবো। আর বাংলাদেশের জনগণের ক্ষতি যদি ভারতে খেলা হয়, কিভাবে জানেন? কারণ ভিসা জটিলতা। বাংলাদেশের জনগণ বেশি শ্রীলঙ্কায় যেতে পারবে লাইভ খেলা দেখতে, যেটা ভারতে আসতে পারবে না। বাংলাদেশ যদি কোনো কারণে কোনো কারণে সুপার এইটে উঠে যায়, পাকিস্তান সুপার এইটে উঠে যায়, তাহলে ভারতকে বাংলাদেশের ম্যাচ এবং পাকিস্তানের ম্যাচ খেলতে যেতে হবে কোথায়? শ্রীলঙ্কায়। ভারতীয় ক্রিকেট দলকে দৌড়াদৌড়ি করতে হবে, আমরা নাকি হোস্ট, আমরা হোস্ট কিন্তু আমরা গেস্ট হয়ে যাব যদি বাংলাদেশ ক্রিকেট দল ভারতের মাটিতে খেলতে না আসে। এর সঙ্গে ক্ষতির মুখে পড়বে আইসিসি। ভারত বিশ্ব ক্রিকেটে সব থেকে বড় ক্রিকেট বোর্ড, আমাদের সব থেকে বেশি জাতীয় স্তরের স্টেডিয়াম আছে, কিন্তু আমরা মাত্র পাঁচটি স্টেডিয়ামে ম্যাচ করাচ্ছি। আমরা ভারতের কোনো ক্রিকেট ম্যাচ ইডেন গার্ডেনে দেখতে পাবো না। কি আশ্চর্য না? ইডেন গার্ডেন, ইডেন গার্ডেন এমন একটা স্টেডিয়াম যে ইডেন গার্ডেনের চারিপাশে ঝাড়খণ্ড থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, বিহার, আসামও সব রাজ্যের মানুষ কলকাতায় আসবে বিশ্বকাপ খেলার দেখার জন্য। কিন্তু যদি বাংলাদেশ না থাকে, তাহলে বাংলাদেশে যে তিনটি ম্যাচ হওয়ার কথা ছিল, যেখানে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের ম্যাচ হওয়ার কথা ছিল, সেই ম্যাচগুলো কিন্তু কলকাতায় হবে না, মানে আমরা বিশ্বকাপ ম্যাচ দেখতে পারবো না। এটা ক্ষতিকার। এইবার ভারতীয় ক্রিকেট ফ্যান ভারতের ম্যাচ দেখার জন্য, সুপার এইটের ম্যাচ দেখার জন্য যাবে কোথায়? শ্রীলঙ্কায়। কতজন যেতে পারবে? কতজন ফ্লাইটের টিকিট কাটবে? কতজন বিদেশে গিয়ে খেলা দেখার যোগ্যতা রাখে?
करेंगे।
पैसा ही पैसा होगा।
কতজন রাখে? মুষ্টিমেয় কিছু লোক যারা ক্রিকেটের জন্য পাগল, বা যারা হয়তো শ্রীলঙ্কা অলরেডি আছে, বা যাদের আর্থিক কোনো কষ্ট নেই। যেখানে কলকাতা বা দিল্লিতে ম্যাচ দেখতে গেলে পাঁচ হাজার টাকায় হয়ে যায়, সেখানে গিয়ে কত খরচা করতে হবে একবার চিন্তা করেন। এমনকি ভারতীয় ক্রিকেট দল একবার এখানে ম্যাচ খেলবে, একবার ভারতে, একবার শ্রীলঙ্কা, এইভাবে দৌড়াদৌড়ি করবে। মাত্র এক মাস বাকি আছে, মাত্র এক মাস। এখন আইসিসি যদি পারমিশন দিয়ে দেয় যে হ্যাঁ ভাই ঠিক আছে, বাংলাদেশের যখন অসুবিধা তাহলে আমরা শ্রীলঙ্কায় খেলাবো, তাহলে বাংলাদেশ তো যাচ্ছেই, বাংলাদেশ তার সঙ্গে কাকে নিয়ে যাচ্ছে? ইংল্যান্ডকে নিয়ে যাচ্ছে, ইতালিকে নিয়ে যাচ্ছে, নেপালকে নিয়ে যাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে যাচ্ছে। তার সঙ্গে বিসিসিআইয়ের যে একটা নাম আছে, সেই নামটাও কোথাও না কোথাও খারাপ হবে যে বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট আয়োজন করা ভারতের পক্ষে কষ্টকর হয়ে যাচ্ছে। এগুলো যখন চিন্তা করি তখন খারাপ লাগে। শ্রীলঙ্কায় কতজন মানুষ আছে, কতজন ক্রিকেট দেখে? ভারতে টিকিট পাওয়া যায় না। দু হাজার তেইশ বিশ্বকাপে খেলা দেখবো, সেই টিকিট পাওয়া যায় না। টি টোয়েন্টি বিশ্বকাপে তো আরও টিকিট পাওয়া যাবে না, অল্প সময়ের খেলা, প্রচুর ভিড় হয়ে যাবে। আর যদি দর্শক না থাকে তাহলে আইসিসির তো আর্থিক ক্ষতি হবে। যদি আর্থিক ক্ষতির চিন্তা আইসিসি না করতো তাহলে ভারত এবং পাকিস্তানকে একই গ্রুপে বারবার রাখা হতো না, একই গ্রুপে রেখে এদের ম্যাচ খেলানো হতো না। আর এই ম্যাচ খেলানো হয় ব্রডকাস্টারদের চাপে, কারণ ব্রডকাস্টাররা চায় যে কোনো বড় টুর্নামেন্টে পাকিস্তান এবং ভারত একই গ্রুপে থাকুক, ম্যাচ খেলুক, একটা না তিনটে ম্যাচ খেলুক, যেমনটা এশিয়া কাপে হয়, পাকিস্তান আর ভারত একই গ্রুপে থাকবে, বিশ্বকাপে একই গ্রুপে থাকবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই গ্রুপে থাকবে। সে পাকিস্তান ভারতে আসুক বা ভারত পাকিস্তানে না যাক, কোনো ব্যাপার না, কিন্তু ম্যাচ খেলবে ভাই। তো বাকি আপনারা জ্ঞানী মানুষ যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের মতামত জানাবেন। সাত তারিখ Bangladesh West Indies match Eden গার্ডেনে, নয় তারিখ বাংলাদেশ ইতালি ম্যাচ ইডেন গার্ডেনে, চোদ্দ তারিখ ইংল্যান্ড এবং বাংলাদেশের ম্যাচ ইডেন গার্ডেনে, নেপাল এবং বাংলাদেশের ম্যাচ সতেরো তারিখ দিল্লিতে। তো এই চারটে ম্যাচ তো চলে যাবে, তার সঙ্গে বাকি বাংলাদেশ যদি সুপার এইটে যায় তখন ভারতকে বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেলতে যেতে হবে। কারণ আমরা মেনে নিচ্ছি আমরা সুপার এইটে যাব, আমরা সেমিফাইনালে উঠবো, আমরা ফাইনাল খেলবো। কিন্তু যদি ফাইনালে বা সেমিফাইনালে বাংলাদেশ পাকিস্তান উঠে যায় তাহলে আমাদেরকে সেই ম্যাচ খেলতে যেতে হবে শ্রীলঙ্কায়। খুব বড় কষ্টের বিষয়, খুব জটিলতা। এই জটিলতা মিটতে পারে যদি বাংলাদেশ ভারতে আসে, তাহলে জটিলতা থাকবে না। এখনো কোনো খবর আসেনি, আশা করি খুব তাড়াতাড়ি আমরা খবর পেয়ে যাব বাংলাদেশ ক্রিকেট দল ভারতে আসবে কি আসবে না, আর বাংলাদেশকে নিরাপত্তা দিতে পারবে কিনা বিসিসিআই, এটা সবথেকে বড় প্রশ্ন। যদি নিরাপত্তা দেয় তাহলে বাংলাদেশ ক্রিকেট দল আসবে, আর আসা উচিত, কারণ ক্রিকেট নিয়ে যত জল ঘোলা কম হবে ততই ভালো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।